হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা? তো লাস্ট ভিডিওতে আমরা অঙ্ক করেছিলাম, এই 1 নম্বরের যে অঙ্কটা ছিল এগুলো আমরা কমপ্লিট করেছিলাম। এই ভিডিওতে আমরা তার 2 নম্বরের যে অঙ্কটা আছে সেগুলো আমরা কমপ্লিট করব। দেখো কি আছে, আমরা জাস্ট অঙ্কটা প্রথমে পড়ি। পঞ্চম শ্রেণীতে ইমরানের বার্ষিক পরীক্ষার বিভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বরের তালিকা নিচে দেওয়া হলো, তথ্যগুলো চিত্রলেখের মাধ্যমে প্রকাশ করি। ঠিক আছে, তো বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, তাতে প্রাপ্ত নাম্বারও দিয়ে দিয়েছে 60, বাংলায় 60, অঙ্কে 92, ইংরাজিতে 86, ইতিহাসে 70, ভূগোলে 71, বিজ্ঞানে 80। ঠিক আছে, এগুলোকে চিত্রলেখার মাধ্যমে প্রকাশ করেছে। আর এই যে গাছের যে তোমার ছবিটা দিয়েছে, এইটা ইকুয়াল টু 10 নম্বর জন্য ব্যবহার করতে বলেছে। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। আমি আগে থেকেই এই যে তোমার যে চিত্রলেখর যে তোমার সোম থেকে বাংলা থেকে অঙ্ক, বাংলা অঙ্ক, ইংরেজি, এটা পুরোটা আমরা এই চিত্রটা আমরা এঁকে রেখেছি, এই বক্সটা করে রেখেছি। এখানে আমরা সিম্বল দেব। তো আমাদের মানে যে তোমার ছবিটা দিয়েছে গাছের, সেটা অনুযায়ী আমরা চিত্রলেখ বার করব। তো বাংলা বিষয়ে সে প্রথমে এনে পেয়েছে হচ্ছে 60, মানে 60। 60টাকে আমরা, আর একটা গাছের চিহ্ন ইকুয়াল টু বলেছে 10 নম্বর। তাহলে আমরা কটা গাছ আঁকবো এখানে? যদি 10 দিয়ে 60কে 10 দিয়ে ভাগ করি তাহলে আসে 6। তার মানে আমরা বাংলা ভাষায় এই যে তোমার চিত্রটা যদি আঁকি, ছখানা গাছ আঁকলেই আমাদের হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে আঁকবো? যেরকম আঁকাটা আছে এইভাবে হয়ে গেল একটা গাছ। এইভাবে একটা গাছ আঁকো, ঠিক যেরকম বিষয়ে দেওয়া আছে তেমনি। আবার কটা আমাদের বলেছে গাছ আঁকতে 6টা। 60 নম্বর মানে একটা গাছ ইকুয়াল টু যদি 10 নম্বর হয় তাহলে ছখানা গাছ আঁকলে আমাদের কিন্তু অঙ্কটা চিত্রলেখ কমপ্লিট হয়ে যাবে। ঠিক এইভাবে আবার এইভাবে তিনটে হলো, চারটে হলো, পাঁচটা হলো, আর হলো ছটা। তাহলে এক একটা গাছ ইকুয়াল টু 10, তাহলে 1 2 3 4 5 6, 6 10-এ 60। তাহলে আমরা অঙ্কটায় আমরা দেখেছি যে বাংলায় সে পেয়েছে 60 মানে 60, তাহলে ছখানা গাছ আঁকলে হয়ে যাবে। অঙ্কতে পেয়েছে 92। 92কে আমরা যদি 10 দিয়ে ভাগ করি তাহলে 9 10-এ 90, তারপরে 2 পড়ে থাকে, তাই তো? 9 10-এ 90, 92 থেকে 90 বাদ গেলে 2 পড়ে থাকে। তাহলে আমাকে ফার্স্ট নখানা গাছ তো আগে আঁকতেই হবে, তারপরে আমরা পরেরটা ভাবছি। তাহলে আমরা ঠিক এইভাবে নখানা গাছ এঁকে ফেলি। 1 2, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই নখানা হলো। এক একটা গাছ 10, তারপরে 9 দশে 90, কিন্তু সে পেয়েছে 92। 2, এই দুইয়ের জন্য আমাদের একটা সামান্যভাবে একটা ছোট্ট চিত্র আঁকতে হবে। কীরকম আঁকবো? ধরো দুইয়ের জন্য আমরা এইভাবে এরকম একটা সাইড দিলাম, পুরোটা দিলাম না, এইরকম একটা চিত্র এঁকে দিলাম। তাহলে বোঝা গেল এটাকে আমরা ভেবে নিতে হবে এটাকে 2, কারণ গাছটা আমরা পুরো কমপ্লিট করিনি, তাই এটাকে আমরা 2 ভেবে নিলাম, ঠিক আছে? তাহলে বোঝা গেল এই হলো অঙ্কের বিষয়ে সে যে 92 পেয়েছে তার চিত্রলেখ আমরা এখানে তৈরি করলাম। আচ্ছা, এরপরে আসছে কি ইংরেজি। ইংরেজিতে সে কত পেয়েছে? 86। তাহলে চলো 86 আমরা যদি 10 দিয়ে ভাগ করি তাহলে 8 দশে 80, তাহলে আটখানা আমাকে আঁকতেই, আটখানা আঁকতেই হবে। তাহলে আমরা ঠিক ইংরেজিতেও সেইভাবে করে নিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা ছটা হলো, সাতটা, আটটা। তাহলে আটখানা গাছ আমরা এঁকে ফেলেছি, মানে 80টা হয়ে গেছে। আর বাকি ওরা বলেছে 86, তাহলে 6, মানে একটা গাছ যদি 10 হয় তো 10-এর অর্ধেক কত? 10-এর অর্ধেক হচ্ছে 5, তো 5-এর থেকেও এক বেশি, তার মানে আমাকে গাছটাকে অর্ধেকের থেকে একটু বেশি আঁকতে হবে, ঠিক আছে? ধরো আমরা গাছটাকে এরকম আঁকলাম একটা, ঠিক আছে? এটা মোটামুটি এটাকে কল্পনা করে নিলাম এটা 6, তাহলে আমার গাছটা পুরো 50%-এর মতন কমপ্লিট করলাম, তাহলে গাছটা হচ্ছে তোমার 6, তাহলে এটা হয়ে গেল আমাদের 86। ওকে, আচ্ছা, এরপরে আমাদের কি আসছে? ইতিহাস। ইতিহাসে কত পেয়েছে সে? 70। তো 10 দিয়ে যদি একটা গাছ ইকুয়াল টু 10, তো 10 দিয়ে যদি 70কে ভাগ করি তাহলে আসবে 7, 7 দশে 70। তার মানে আমাকে আমাদের সাতখানা গাছ আঁকতে হবে, তাই তো? তাহলে আমরা ঠিক এঁকে ফেলি, 1, 2, 3, 4, 5, 6, 7 হয়ে গেল। ইতিহাসে চিত্রলেখা শুরু হয়ে গেল তোমার 10টা করে একটা গাছ, তার মানে সাতখানা মানছে 7 দশে 70। তো ইংরেজিতে সেই ইতিহাসে সে পেয়েছে 70, 70 পেয়েছে। আচ্ছা, এরপরে আছে ভূগোলে 71। 71 মানে ঠিক আগে ওই যে বাংলা বিষয়ে যেমন অঙ্কতে যেমন 92 পেয়েছিল, দুইয়ের জন্য আমাদের একটা ছবি আঁকতে হয়েছিল, তেমনি ভূগোলে সে 71 পেয়েছে। তাহলে আমাকে সাতখানা, মানে যদি আমরা 7 10 দিয়ে ভাগ করি, 7 দশে 70 আর 1 পড়ে থাকে, তাহলে আমাকে ফার্স্ট কী করতে হবে? সাতখানা গাছ তো আঁকতেই হবে।
7খানা গাছ এঁকে নিই, 3, 4, 5, 6, 7। এইবার সে পেয়েছে 71, তার মানে একের জন্য একটা তোমাকে একটা ছবি আঁকতে হবে। কীরকম? ধরো তুমি এরকম একটা আঁকলে আর এই টাইপের দিলে, কারণ তুমি এটা বেশি দিতে পারবে না, এক মানে চিত্রটা খুবই ছোট হতে হবে। তাহলে আমরা এরকম একটা ছবি দিলাম চিত্রলেখ ভূগোলে, তোমার তার প্রাপ্ত নম্বর 71, সেই 71-এর ছবিতে 7খানা কমপ্লিট হলো, আর একের জন্য একটা এরকম সামান্য বোঝা যায় সেরকম একটা চিত্র হলো, তাহলে এটা বোঝা গেল 71, ঠিক আছে। আচ্ছা, এর পরের বিষয়ে সে কি পেয়েছে? 80। 80 মানে বিজ্ঞানে, তো বিজ্ঞানে 80 মানে হচ্ছে তোমার 10 দিয়ে ভাগ করলে 8 হয়, তার মানে 8খানা পুরোপুরি আমাদের গাছের চিত্র আঁকতে হবে, ঠিক আছে। তাহলে আমরা 8খানা গাছের চিত্র এঁকে দিই, 2, 3, 4, 5, 6, 7, 7খানা হলো 8, তাহলে এখানে 80 হয়ে গেল। আচ্ছা, এটা ইকুয়াল টু, আমরা এগুলো শুধু জাস্ট বোঝার জন্য নাম্বার তোমাকে দেওয়া আছে চিত্রলেখ, তো আমি এখানে তোমাদের অঙ্কটা বোঝার জন্য ইকুয়াল টু দিয়ে নাম্বারটা দিয়ে রাখলাম, কিন্তু এটা দিতে লাগবে না, ঠিক আছে, মাথায় রেখো। আমাদের জাস্ট তোমাদের বোঝানোর জন্য যে এইটা ইকুয়াল টু কটা আমরা ধরেছি সেটা বোঝানোর জন্য অঙ্কে হচ্ছে এটা 92, ঠিক আছে, আর এইটা ইংরেজিতে হচ্ছে 86। আচ্ছা, ইতিহাসে ইকুয়াল টু কত আছে? 70। আচ্ছা, তারপরে ভূগোলে কত আছে? 71। বিজ্ঞানে কত আছে? 80। বোঝা গেল? এইগুলো ইকুয়াল টু তোমার, এটা তোমার চিত্রলেখাতে এই নাম্বারসগুলো দেওয়া থাকবে, তোমাকে এইগুলোকে আকারে প্রকাশ করতে হবে পুরো তোমার বাংলা অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, ঠিক আছে? তো বোঝা গেল? চলো তাহলে 2 হয়ে যাওয়ার পরে এরপরে আমাদের আসছে 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে কী বলেছে? এক পুস্তক বিক্রেতা সপ্তাহে 6 দিনের বই বিক্রির সংখ্যার তালিকা নিচে দেওয়া হলো। 10টি বইয়ের জন্য এই যে চিত্রটা, এটা চিত্রটা ইকুয়াল টু 10টা বই, এটা মাথায় রাখতে হবে। চিত্র ব্যবহার করে নিচের তালিকার চিত্রলেখ তৈরি করো। তাহলে সোম থেকে শনি পর্যন্ত তার বইয়ের বিক্রি করা পুস্তকের সংখ্যা দিয়ে দিয়েছে। সোমবারে 65, মঙ্গলবারে 46, বুধবারে 32, বৃহস্পতিবারে 50, শুক্রবারে 48, শনিবারে 54। তো আমরা অলরেডি এই খোপটা বানিয়ে রেখেছি, ঠিক আছে? তাহলে এটা যখন বানিয়ে রেখেছি, এবার আমাদেরকে চিত্রলেখ প্রকাশ করতে হবে। তো সোমবারে বলেছে 65, আর একটা ওই চিত্র ইকুয়াল টু বলেছে তোমার 10টি। তাহলে আমরা কি করব? 65 মানে হচ্ছে 10 দিয়ে যদি 65কে ভাগ করি তাহলে 6 দশে 60 হয়, 7 দশে 70, 7 হবে না, 6 দশে 60, কিন্তু 65 থেকে 60 বাদ গেলে তোমার পরে থাকে 5। তাহলে 5 কার জন্য তোমার হাফের মতন একটা চিত্র আঁকতে হবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা 65 মানে 60খানা, মানে ছখানা পুরো একদম সম্পূর্ণ চিত্র আঁকতে হবে। চিত্রগুলো খুবই ইজি। এই হচ্ছে চিত্র, এই দাগ টেনে যাবে, এটা হচ্ছে একটা, একটা মানে হচ্ছে তোমার 10টা, এটা হচ্ছে দুটো, এটা দুটো, এটা তিনটে, আচ্ছা এটা চারটে, আচ্ছা এটা পাঁচটা, পাঁচটা, আর এটা হচ্ছে ছটা। তো ছটা মানে 6 দশে 60 হলো, কিন্তু সে পেয়েছে, তা সে বিক্রি করেছে 65, মানে হাফ। এবার হাফ যদি তুমি চিন্তা করো, তাহলে হাফ আঁকতে কীরকমভাবে আঁকবে একটু মোটামুটি কল্পনা করে নাও। যে দুটো দাগকে আমি জোড়ালাম, ঠিক আছে, আর এখান থেকে এরকম একটা দুটো এরকম টানলাম, আমি পুরোটা এইভাবে টেনে দিয়ে এটা জুড়িয়ে আরগুলো করলাম না, তাহলে এটাতে হাফ বোঝা যাবে। এই আঁকাটা খুব সহজ এবং এটা হাফ বোঝা গেল। তাহলে এটা ইকুয়াল টু কত বলেছে? 65, ঠিক আছে। আচ্ছা, এরপরে সে কি করেছে? মঙ্গলবারে 46টা। তো তুমি যদি 10 দিয়ে ভাগ করো তোমরা, তাহলে 4 দশে 40, 5 দশে 50, 4 দশে 40। এবার 46 থেকে 40 বাদ গেলে পড়ে থাকে 6। মাথায় রাখতে হবে তোমাকে কিন্তু 6-এর মতন একটা ছবি আঁকতে হবে। তার মানে আমি চারখানা তো একদম ইকুয়াল পুরো ঘর যে ছবিগুলো আছে সেটা পুরোটা করব। একটা, দুটো, তিনটে, চারটে, চারখানা হয়ে গেল 46। এরপরে মানে হাফের থেকে একটু বেশি এরকম টাইপের একটা ছবি আঁকতে হবে। তো ছবিটা আমরা ঠিক আঁকি, যেমন হাফ যেমন ছবিটা এঁকেছিলাম, ঠিক আছে। এইবার আমরা কি করব, এখানে হালকা একটু দিয়ে দেবো আর এটাকে একটু হালকা দিয়ে দেবো, তাহলে বোঝা যাবে যে এখানে তোমার এক বার বেড়ে গেল। এখানে একটা দাগ, এখানে একটা দাগ, আচ্ছা এখানে একটা দাগ, ঠিক আছে, এখানে একটা, তাহলে এটা বোঝা গেল এটা তোমার 6। তো ছবিটা একটু তোমাদের কল্পনা করে আঁকতে হবে যাতে বোঝা যায় নাম্বারসটা যাতে ওখানে আইডেন্টিফাই হয়, ঠিক আছে। তাহলে এখানে আমরা মঙ্গলবারে সে বিক্রি করেছে 46টি, ঠিক আছে, 46টি, এটা 65টি। আচ্ছা, বুধবারে সে বিক্রি করেছে 32টি। তাহলে 32টি মানে 10 দিয়ে ভাগ করলে 3, 3 দশে 30, বাকি পড়ে থাকে 32 থেকে 30 বাদ গেলে হয় 2। তাহলে 2-এর জন্য তোমাকে আলাদা একটা ছবি আঁকতে হবে। আর 30-এর জন্য তিনটে ছবি, মানে 3 দশে 30, তিনখানা কমপ্লিট ছবি আঁকতে হবে। একটা, দুটো, তিনটে, ঠিক আছে, তিনটে। আবার বাকি পড়ে হলো 2। 2-এর জন্য তোমাকে একটা ছবি আঁকতে হবে। কীরকম টাইপের ছবি একটা আঁকলে, ধরো এই গেল, এই গেল, ঠিক আছে? একটু বড় করলে জেনে যায়। আর এখান থেকে একটা দাগ এরকম টেনে দিলে তাহলে মোটামুটি কল্পনা করে নিতে হবে এটাকে, যে কল্পনা করে নিতে হবে, ধরো এরকম একটু করে কল্পনা করে নিতে হবে যে এটা তোমার 2। তাহলে কি হবে, এখানে আমরা কি লিখব 32, বুধবার 32টি, ঠিক আছে? আচ্ছা, বৃহস্পতিবারে সে করেছে হচ্ছে 50টি। 50 মানে যদি 10 দিয়ে ভাগ করলে 5 10-এ 50, মানে 5খানা ফুল চিত্র হবে, ঠিক আছে? 2 3, 1 2 3, 2 3, 4খানা, আর এখানে হচ্ছে 5টা, তাহলে ইকুয়াল টু 50টি, বোঝা গেল 50টি। আচ্ছা, এরপরে শুক্রবারে করেছে সে 48টি, মানে 10 দিয়ে ভাগ করলে 4 10-এ 40, 5 10-এ 50, 5 হবে না, 4 10-এ 40, তাহলে 48 থেকে 40 বাদ গেলে পড়ে থাকে 8, তার মানে 4খানা ফুল করব আর একটা 8, মানে 8 বোঝা যায় যেরকম সেরকম একটা চিত্র করব। তাহলে 4খানা আমরা পুরো ফুল করে নিই, 1 2 3, একটা, দুটো, তিনটে, চারটে। এইবার 8 বোঝা যায় এরকম টাইপের একটা, মানে হাফের থেকে অনেকটাই বেশি, বাট পুরোটা থেকে 2 কম, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা কি করলাম, এরকম একটা করলাম, আচ্ছা এরকম একটা করলাম, এরকম একটা করলাম, প্রায় জয়েন করে দিতে হবে এরকম জায়গায় গিয়ে দুভাগ মতন বাকি থাকে এরকম একটা বোঝানো, এরকম একটা চিত্র করলে বোঝা যাবে যে এটা 8। এটা একটা তোমাদের নিজেদের বুঝে একটা চিত্রটা করতে হবে। তবে আমি যেরকম করলাম এরকম যদি করে দাও তাহলে এটা 8 মানে 8 নাম্বার বোঝা যায়, ঠিক আছে? তাহলে এটা হলো টোটাল 48টি, 48টি। আচ্ছা, শনিবারে করেছে 54টি, 54 10 দিয়ে ভাগ করলে কত হয়, 5 10-এ 50, 6 10-এ 60, 6 হবে না, 5 10-এ 50। তাহলে 54 থেকে 50 বাদ গেলে পড়ে থাকে 4, তাহলে 4-এর জন্য আমাকে একটা ছবি আঁকতে হবে। আর 5 10-এ 50 মানে 5টা ফুল চিত্র আঁকতে হবে। ফুল চিত্র এঁকে দিলাম, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, বোঝা গেল 5টা। আর তারপরে হচ্ছে 4টে, মানে হাফের থেকে একটু কম, এটা মাথায় রাখতে হবে। ধরো এরকম, হ্যাঁ, এটা হাফের থেকে কিছুটা হলেও কম মনে হচ্ছে, আর একটু বড় করে এইভাবে করলে আমরা পুরোটা ফুল মানে আর একটু বেড়ে যায়, তাহলে এটাকে আমরা 4 ধরতে হবে। তার মানে টোটাল তার মানে টোটাল হলো 5 10-এ 50 আর 4 54টি, যেটা আমাদের 54টি বলেছে। ঠিক আছে, বোঝা গেল অঙ্কগুলো? খুব সহজ, চিত্রলেখ মাধ্যমে তোমাকে প্রকাশ করতে হবে। মাথায় রাখতে হবে যখন রাউন্ডে আসছে না, যখন কিছু ব্যালেন্স থাকছে, তখন সেই ছবিটা একবার দেখতে হবে যে তোমার যে চিত্রটা দিয়েছে তাতে যে নাম্বার রয়েছে, চিত্রর এগেনস্টে যেটা নাম্বার সেটা কত। সেটা 10 হলে এবার 5 হলে তোমাকে সেই চিত্রটা যা দিয়েছে তার হাফের মতন আঁকতে হবে, 4 দিলে হাফের থেকে একটু কম, যদি 6 দেয় হাফের থেকে সামান্য বেশি, যদি 7 দেয় হাফের থেকে জাস্ট 6 যেরকম হবে তার থেকে একটু বেশি, 8 দিলে তার একটু বেশি চিত্রটা প্রকাশ করতে হবে। তো এইভাবে কিন্তু তোমাদেরকে চিত্রলেখের ভাব প্রকাশ করতে হবে। বোঝা গেল? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে 189 পেজে আমরা চলে আসছি ঘনবস্তু। ঘনবস্তু নিয়ে আমাদের আলোচনা। আজ আমরা আমাদের চারিদিকে ঘন বস্তুগুলো দেখে তাদের সম্বন্ধে জানবো। আচ্ছা, এখানে তুমি দেখো তোমাদের বিভিন্ন চিত্র আছে, যেমন এটা একটা যেটা তোমরা সবাই চেনো, এটা একটা ইটের চিত্র, ইট। এটা একটা লুডুর ছক্কার চিত্র, এটা একটা তোমাদের যে ব্ল্যাকবোর্ড হয় স্কুলে সেই ব্ল্যাকবোর্ডের চিত্র, এটা একটা পেন্সিল, এটা একটা পাত্র, এটা ফুটবল, এটা একটা কোনো পাথরের মতন, এটা তোমার একটা বই, একটা মিল্কের যে তোমার কন্টেনার হয়, মিল্কের যে তোমার পাত্র হয় সেরকম কন্টেনার, এটা একটা গ্লাস, এটা হচ্ছে একটা চেয়ার, এটা একটা আইসক্রিম, আর এটা হচ্ছে একটা ঘর। তো সবগুলো যে চিত্র, তাদের যে বিভিন্ন রকমের আকার, সবগুলোকে কি আমরা বলি একটা, এখানে কিছু না কিছু জায়গা তারা দখল করে রেখেছে। এই যে বিভিন্ন চিত্রগুলো, এই চিত্রগুলো যেখানেই তুমি রাখছো কিছু না কিছু না জায়গা তারা দখল করে রেখেছে। তাই এগুলোকে আমরা কি বলবো, এখানে দেখো কথাটা লিখেই দিয়েছে, উপরের দেখা বস্তুগুলো প্রত্যেকটা বস্তু কিছুটা জায়গা দখল করে আছে, এই বস্তুগুলোকে ঘনবস্তু বলবো। মানে আমাদের চোখের চারিপাশে যেই বস্তুগুলো আমরা দেখি তারা যে সমস্ত যতটা জায়গা দখল করে রাখছে, তাই জন্য এই বস্তুগুলোকে আমরা, সমস্ত বস্তুগুলোকে আমরা ঘনবস্তু বলবো। তারপরে তোমাদেরকে একটা শূন্যস্থান, তাহলে কি শূন্যস্থানটা কি বলেছে, প্রত্যেকটা বস্তুর কমাতে এখানে কি হবে, দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা। মাথায় রাখবে যে কোনো ঘনবস্তুরই কিন্তু তার একটা দৈর্ঘ্য থাকে, তার একটা প্রস্থ থাকে, তার একটা উচ্চতা থাকে। ঠিক আছে, এই যে যেমন ধরো যদি আমরা এই ইটের চিহ্নটাকে বলি, এটা যে ছবিটা রয়েছে এটা হচ্ছে এই বরাবর হচ্ছে তার দৈর্ঘ্য, আর এই বরাবর হচ্ছে তার প্রস্থ, আর এই বরাবর হচ্ছে তার উচ্চতা। তাহলে যে কোনো ঘনবস্তুরই কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটে জিনিসই থাকবে। আমাদের আকার, বল আকারটা এরকম হলেও এরও কিন্তু দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। ঠিক আছে, চিত্রর মাধ্যমে কিন্তু তোমায় বোঝা যাচ্ছে এরও দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। তেমনি একটা ব্ল্যাকবোর্ড এরও আছে, এরও তোমার একটা দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে। এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ এবং এটা যে থিকনেসটা রয়েছে এটাই হচ্ছে তার উচ্চতা। ঠিক আছে, লুডুর ছক্কাটাও তাই।
এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, আর এটা হচ্ছে তার উচ্চতা। তাহলে আমরা এখানে কি বলতে পারি? প্রত্যেকটা বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে, অতএব এদের তিনটি মাত্রা আছে, তাই এরা ত্রিমাত্রিক। তাই এদেরকে আমরা কি বলি? ত্রিমাত্রিক। যেসব বস্তু কিছুটা জায়গা দখল করে থাকে তাদের আমরা কি বলি? আমরা তো পড়েছি ঘনবস্তু। এখানে কি হবে? এখানে পুরোটা লেখা যাবে না বলে আমি উপরে লিখে দিলাম ঘনবস্তু, ঠিক আছে? আচ্ছা, এইখানে উপরেটা আমরা কি বলেছিলাম? দৈর্ঘ্য। আচ্ছা, এখানে কতটা হবে? দয়কার ঘয়রের জফলা, আর এখানে হচ্ছে প্রস্থ, কয়রাফলা দন্তেশ শয় থ, প্রস্থ, ঠিক আছে? প্রস্থ। তাহলে এইগুলো বোঝা গেল। আচ্ছা, এরপর আমরা এইভাবে কিন্তু আমাদের ঘনবস্তুর জিনিস সম্বন্ধে আমরা জানলাম যে ঘনবস্তু তাকেই বলে যারা কিছুটা জায়গা দখল করে রেখেছে, তো সেই জিনিসগুলোকে আমরা বলবো ঘনবস্তু, ঠিক আছে?